মোহনগঞ্জের নদীর পাশে আমরা আছি।
ভাই গেলে আপনি সংগঠনের নাম কিন্তু হাইলাইট করে দিতেন দেন।
তো টাকা যেটা মেটানো হয়েছে তার অল্প
হ্যাঁ,
কত টাকা
একটু দিন, তুমি যেটা মিটাইছো এটা দিবা।
কি দেব?
জীবনে কন্টেন্ট ক্রিয়েটিং এ এসে কি করেছেন? আমি তিন টাকা ইনকাম করে ফেলেছি আজকে।
তিন টাকা লাই এক টাকা।
এক টাকায়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো সর কথা হচ্ছে আমরা এসেছিলাম আজকে বেড়াতে। বেড়া এটা মোহনগঞ্জ, সম্ভবত মোহনগঞ্জের নদীর পাশে আমরা আছি। আর এখানে যমুনা নদীর পাশে আমরা আছি।
যমুনা নদী।
আর এখানে আসার মূলত একটা কারণই ছিল, সেই কারণটা হচ্ছে একতা বন্ধু উন্নয়ন ফাউন্ডেশনের যে চতুর্থ বছর পূর্তি একটা অনুষ্ঠান ছিল। আর সেই প্রতিষ্ঠানের ইনি হচ্ছে প্রেসিডেন্ট, আমার ভাই অত্যন্ত কাছের ভালোবাসার, নামটা হচ্ছে রাশেদ খান ভাই, অত্যন্ত ভালো মনের মানুষ। আর আজকে আমি যার সাথে এসেছি সে হচ্ছে আমার অত্যন্ত কাছের বিং হিউম্যান বাংলাদেশের সভাপতি সোহাইব আহমেদ ভাইয়া। তো
না বুঝলাম না, আমি কি এই নাম পদ করার জন্য তোমার টাকা দিছি? খালি নাম নাই পরে হবে লাইফ এইসব প্রমোশন প্রমোশন আমি মানবো না, আমি টাকা পয়সা দিয়ে পাবো না নাকি? আবার তুমি কবে পারো ভাই গেলে আপনি সংগঠনের নাম কিন্তু হাইলাইট করে দিতেন দেন।
টাকা যেটা মেটানো হয়েছে তার অল্প
হ্যাঁ,
কত টাকা
একটু দিন, বিশ হাজার মেটাইছে, আপনি পনেরো হাজার দিন।
ভাই তো দিবই না বলছে,
কোনোদিন বিশ হাজার টাকা গুনিছে,
ভাই কালকেও ষোলো হাজার গুনেছি, আপনি কি মনে করেছেন?
কি বাদ,
পেজে মনিটাইজেশন পাইছে, আজকে যদি না খাওয়ায় সব আনফলো করে দেবে। ওর ওর
সব আনফলো,
সব
কোনো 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 ফলোয়ার থাকবে
কোনো চলবো না।
সব আনফলোই হোক ভালো কথা, তাও আপনারা ফলো করেন, তারপর আনফলো করলে আমার কোনো সমস্যা নাই।
না, সব আনফলো।
তো ভাইয়া তোমার প্রতিষ্ঠানটাকে নিয়ে তুমি কিছু বলো।
আসলে যে প্রতিষ্ঠানে কিছু বলবো পরে আবার টাকা মাখাতে যাবে না।
না পরে তুমি যেটা মিটাইছো এটা দিবা।
কি দেব? আমি তো মিঠাই নেই।
তুমি মিটাইছো আঠারো হাজার, তুমি পনেরো হাজার দিবা। তুমি আমার ভাই তিন হাজার তোমার লেজ।
পনেরো হাজার এত টাকা পয়সা তো নাই কে, এখন দেহি মানি ব্যাগে দুই একটা আছে না, দেখি কয়টা আছে না।
হ্যাঁ
দেখি ভাই,
তো গাইস আমি প্রমোশন করতেছি এখন, চাবি ছাড়া তো কিছুই দেখতেছি নে।
এই যে তিন টাকা আছে গাইস, এটা কি দেবো?
এই এক টাকা এক টাকা দেওয়া দুই টাকা নাই,
জীবনে জীবনে কন্টেন্ট ক্রিয়েটিং এ এসে জীবনে কন্টেন্ট ক্রিয়েটিং এ এসে কি করেছেন? আমি তিন টাকা ইনকাম করে ফেলেছি আজকে।
তিন টাকা লাই এক টাকা।
এক টাকা এটা চলবো না, চলবো না, প্রমোশন চলবো না।
এখন টাকা আইসি নি, প্রমোশন হয় না। এই ফোন কাটো, খেয়াল বলো।